বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। JR online Fashion পক্ষ থেকে সবাইকে জানাই অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা আপনাদের আরও কিছু কালেকশন শীতের, যেগুলো খুবই রুচিশীল এবং স্টাইলিশ, আমরা কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমরা মেগি হাতা কিছু কালেকশন আপনাদের আজকে দেখাতে যাচ্ছি। অলরেডি আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, ভদ্র, স্টাইলিশ। একটু কাছ থেকে আমরা আপনাদেরকে দেখাবো। বুকে স্টাইপের ব্যবহার করা হয়েছে, কাপড়টা একটু ভারী টাইপের, যাতে শীতের মধ্যে পরলে কিছুটা আরাম লাগে। কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আমরা যতটুক পারি আপনাদেরকে আমরা ভালো জিনিসটাই দেখাবো। আর বেশ কিছু কালেকশন রয়েছে আজকে আমাদের হাতে। আরও একটি কালার আপনাদেরকে আমরা দেখাচ্ছি স্টাইপের মধ্যে, ওইটা মেরুন কালারের মধ্যে, আপনার গলার মধ্যে আপনার বি গলা, সাদার বর্ডার দেওয়া আছে। খুবই সুন্দর এবং খুবই সফট, ফেব্রিক্সটাও খুব দারুণ। ইনশাআল্লাহ কোয়ালিটিটা আমাদের কাছে খুবই ভালো পাবেন। যদি পছন্দ হয় তাহলে আমাদের কমেন্ট বক্সে আপনারা জানাতে পারেন। আর দয়া করে আমাদের চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আরও কিছু কালার এবং ডিজাইন আছে, আমরা দেখাচ্ছি আপনাদেরকে একটি একটি করে। দেখতেই পাচ্ছেন আরও একটি কালার স্টাইপের মধ্যে। আসলে ভিডিওতে যেরকম দেখতে পাচ্ছেন ভাইয়েরা, বাস্তবেও কিন্তু ঠিক একই রকম প্রোডাক্ট আপনারা পাবেন। তো ইনশাআল্লাহ যদি পছন্দ হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে কোনো বেইমানি বা প্রতারণার কোনো সম্ভাবনা নেই। আমরা হক হালালভাবে ব্যবসা পরিচালনা করে থাকি। আরও কিছু কালেকশন আছে ম্যাগি সুইটারের মধ্যে, আমরা আপনাদেরকে দেখাচ্ছি। ইনশাআল্লাহ আমাদের সঙ্গেই থাকুন। আরও একটি কালার খয়েরি রঙের মধ্যে আরও একটি কালার দেখতেই পাচ্ছেন। এগুলো আপনার মধ্যবর্তী যে বয়সটা আছে চল্লিশ থেকে স্টার্ট, খুবই রুচিশীল হবে তাদের জন্য। দেখতেই পাচ্ছেন আমরা আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। কাপড়ের মানটা খুবই ভালো। ইনশাআল্লাহ পছন্দ হলে আমাদের কাছ থেকে আপনারা অর্ডার করতে পারেন।
কমেন্ট বক্সে আপনাদের নাম ঠিকানা লিখে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা দেশে যে কোনো জায়গায় কুরিয়ারের মাধ্যমে বিশ্বস্ততার সহিত লেনদেন করে থাকি। আরও একটি কালার আপনাদেরকে আমরা দেখাচ্ছি, ব্ল্যাকের মধ্যে আরও একটি কালার, বুকের মধ্যে আপনার স্টাইপ খুবই সুন্দর, আপনার বিগলার মধ্যে দেখতেই পাচ্ছেন ভাইয়েরা। আসলে জেআর অনলাইন ফ্যাশনের প্রোডাক্ট যদি আপনারা বাস্তবে দেখেন তাহলে বুঝতে পারবেন আমাদের কোয়ালিটি প্লাস কাপড়ের মান এবং দামটা। ইনশাল্লাহ যতটুকু পারি আমরা কাস্টমারকে ভালো জিনিস বিক্রি করার চেষ্টা করি। আর বর্তমানে এমন এক অবস্থা দেখা যাচ্ছে যে দেখায় একরকম কিন্তু বাস্তবে পাওয়ার পর দেখা যায় আরেক রকম। আরও একটি কালার আছে, আমরা দেখাচ্ছি আপনাদেরকে। আরও একটি কালার আপনাদেরকে আমরা দেখাচ্ছি, মেগিয়াতা সুইটার, দেখতেই পাচ্ছেন ভিডিওতে, খুবই সুন্দর। আসলে বাস্তবে না দেখলে বুঝতে পারবেন না ভাই। ইনশাআল্লাহ খুবই উন্নত মানের এবং খুবই রুচিশীল প্রোডাক্ট আমরা আমাদের শপে রাখার চেষ্টা করি সর্বদা। একটু কাছ থেকে দেখালে বুঝতে পারবেন আপনার কাপড়ের যে ফিনিশিংটা আলহামদুলিল্লাহ অনেক ভালো, আর প্রাইসটাও অনেক কম। অন্যান্য অনলাইন বলেন বা শোরুমের যে প্রাইস, এর চেয়ে আমরা অনেক কম প্রাইসে বিক্রয় করে থাকি। যদি পছন্দ হয় তাহলে কমেন্ট বক্সে আপনাদের নাম ঠিকানা আমাদেরকে জানাতে পারেন। ইনশাল্লাহ আমরা ভালো জিনিসটাই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আরও কিছু কালেকশন আছে, আমরা দেখাচ্ছি আপনাদেরকে। দেখতেই পাচ্ছেন ভিডিওতে এক কালারের মধ্যে আপনার খুবই মায়াবী একটা কালার, খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন। এর চাহিদাও অনেক বাস্তবে। যদি পছন্দ হয় তাহলে কমেন্ট বক্সে আপনারা আপনাদের নাম ঠিকানা লিখে আমাদেরকে জানান। আরও একটি সর্বশেষ কালেকশনটি আপনাদেরকে আমরা দেখাচ্ছি, অলরেডি দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর এক কালারের মধ্যে। ভিডিওতে সবগুলা কালেকশন দেখানো সম্ভব নয়, আমরা যতটুকু পারি আমাদের বেস্ট কোয়ালিটিটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। যদি ভালো লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা পাইকারি এবং খুচরা বিক্রি করে থাকি। আর একটি কথা না বললেই নয়, যদি কারো ভালো লাগে আমাদের চ্যানেলটা প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো আজকে এই পর্যন্তই ভাইয়েরা, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।